খুব মন দিয়ে শুনবেন যারা যারা লাইভ শুনছেন। এই বহুলা অষ্টমীর আরেকটি নাম রয়েছে, ওটাকে বলা হয় অহই অষ্টমী। কি বলা হয়? অহই অষ্টমী। অহই অষ্টমী। আর দ্বিতীয় নাম হলো বহুলা অষ্টমী। আর এই বহুলা অষ্টমীর দিন, এই বহুলা অষ্টমী ব্রত কারা করে? এটা কিন্তু ব্রত হয়, শুধু রাধাকুণ্ডে স্নান নয়, এটাও জেনে রাখো, শুধু রাধাকুণ্ডে স্নান নয়, এটা ব্রত হয়, অহই অষ্টমী ব্রত করা হয়। অহই অষ্টমী বা বহুলা অষ্টমীর ব্রত কারা করেন? যারা গর্ভবতী স্ত্রী, বা যারা মাতৃত্ব সুখ এখনো পায়নি, যাদের সন্তান হয়নি, বা যাদের সন্তান আছে, এই ব্রতটা একমাত্র সন্তানের মঙ্গলের জন্যই করা হয়। এই ব্রতটা সন্তানের মঙ্গলের জন্য করা হয়। বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা এটাকে শুধু রাধাকুণ্ডের স্নান নিয়ে আমরা সবসময় ভেবে থাকি, কিন্তু এটা শুধু রাধাকুণ্ড স্নানের সঙ্গেই যে জড়িত তা নয়, এটা আরো অন্য মহিমাও রয়েছে। যারা ব্রজে নেই, ব্রজের বাইরে আছেন বা অন্যত্রে আছেন, অন্যান্য দেশে বিদেশে আছেন, তারাও কিন্তু বহুলা অষ্টমী ব্রত করতে পারবেন। হ্যাঁ, রাধাকুণ্ড স্নান বিষয়ে এটার মধ্যে যে কথাটি সবসময় আসে, সেটা কারণ হলো এই বিষয়ে একটা উক্তি রয়েছে যে ভগবান যখন অরিষ্টাসুরকে বধ করেছেন, অরিষ্টাসুরকে বধ, যেহেতু অরিষ্টাসুর তখন গাভী রূপে ছিল, বৃষরূপে, তা গোবংশ ভগবান বধ করেছেন বলে গোহত্যার পাপ লেগেছে। সেই গোহত্যা থেকে মুক্ত হওয়ার জন্য তখন শ্রী রাধারানী কৃপারূপী এই রাধাকুণ্ডে ভগবান স্নান করলেন। এটা অনেক বিস্তৃত কথা রয়েছে, আমি পাঠের মধ্যেও বলে থাকি, আর কোনো সময় বিশেষ বিশেষ করে বলতেও পারি। তা সেই ভগবান রাধাকুণ্ডে এখন স্নান করলেন, সেই রাধাকুণ্ডে স্নান করে সমস্ত পাপ থেকে মুক্ত হলেন। তা জীব যদি এই বহুলা অষ্টমীর দিন বা অহই অষ্টমীর দিন রাধাকুণ্ডে মধ্যরাত্রিতে স্নান করেন, তখন সে সংসারের নিজকৃত সমস্ত পাপ থেকে মুক্ত হয়। রাধাকুণ্ডের স্নানের তো এই মহিমা রয়েছে। আর রাধাকুণ্ড স্নানের মধ্যে যদি কেউ বহুলা অষ্টমী ব্রত করে থাকে, আর ব্রত করে মধ্যরাত্রি স্নান করে, মধ্যরাত্রি স্নান করে শ্রী রাধারানীর কাছে যদি সন্তান কামনা করে, গোবিন্দের কাছে যদি সন্তান কামনা করে বা সন্তানের মঙ্গল কামনা করে, যার সন্তান নেই সে সন্তান প্রাপ্তি করে, যার সন্তান আছে তার সন্তানের মঙ্গল হয়। যদি গর্ভবতী স্ত্রী আছে তাহলে তার গর্ভের থেকে নিশ্চয়ই ভগবত ভক্ত সন্তান জন্মগ্রহণ করে। আর বহুলা অষ্টমীর ব্রত কিভাবে করবেন? এই বহুলা অষ্টমীর ব্রতের নিয়ম রয়েছে, সব থেকে উত্তম শ্রেষ্ঠ হলো যদি নিরাহার, একাদশীর মতন একদম নিরাহার নির্জলা থেকে করা যায় খুব ভালো, রাত্রি 12টা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত স্নান না হয়, ঠিক আছে? যদি কেউ রাধাকুণ্ড স্নান করছেন। আর যদি রাধাকুণ্ড স্নান করছেন না, তাহলে আগামী দিন সকালবেলায় স্নান করে তৎপশ্চাৎ পালন করবেন। আর যদি নিরাহার বা নির্জলা থেকে ব্রত না করতে পারেন, তখন তার জন্য নিয়ম রয়েছে ফলাহার করবেন, আর বেশি থেকে বেশি দীপদান করবেন, যত পারবেন দীপদান করবেন। অনেকে জিজ্ঞাসা করে মহারাজজি কতটা দীপ দান করা উচিত, এটাও কিন্তু অনেকের অনেক রকমের প্রশ্ন থাকে যে মহারাজজি দীপ কতটা দেবো। কেউ বলছে মহারাজজি দুটো দেবো না চারটা দেবো না পাঁচটা দেবো না কটা দেবো। তা একটা জিনিস সবাই খুব ভালো করে মন দিয়ে শুনবেন, দীপদানের জন্য বিষয় যেটা বর্ণন রয়েছে, দীপ যখনই ভগবানের সামনে দেবেন তখন বিষম সংখ্যায় দেবেন, যেটাকে আমরা বেজোড় বলি, মানে জোড়াতে কখনো দীপদান করতে নেই, যেরকম দুটি বা চারটি বা ছটি বা আটটি এরকম করে দীপদান করবেন না, যখনই করবেন তখন বেজোড় করবেন, বিষম সংখ্যায় করবেন।
একটি দীপদান করুন, কোনো অসুবিধা নেই, একটি থেকে আর বাকি ফলাহার করে আপনি থাকতে পারবেন। ভগবানকে প্রদীপ, যেটা আমি সবসময় বলে থাকি, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে আরতি ইত্যাদি প্রদীপ দিয়ে ভগবানের অর্চন করবেন। আর যত পারবেন এই ভোলা অষ্টমীর দিন দান ধর্ম করবেন। দানের মধ্যে কি করা যায়? ভোলা অষ্টমীর দিন দানের মধ্যে ছত্রদান, অন্নদান, জলদান ইত্যাদি এই দান শ্রেষ্ঠ বলা হয়েছে। আর গোদান তো সব থেকে শ্রেষ্ঠ আছে। যে যেরকম পারবেন সেরকম নিজের সেবা করবেন। আর কালকে রাধাকুণ্ডে স্নান রয়েছে, যারা যারা রাধাকুণ্ডে যাচ্ছেন রাত্রিবেলায় স্নান করবেন। আর অনেকে ভাবে যে রাধাকুণ্ড স্নান না হলে অন্যত্র কোথাও আমরা রাত্রে স্নান করে নিই তাতে কি হয়ে যাবে? তা এরকম কোনো শাস্ত্রের মধ্যে বর্ণন নেই যে আপনি অন্য কোনো জায়গায় স্নান করলে সেটা রাধাকুণ্ড স্নানের ফল হবে, বা অন্য কোনো জায়গায় স্নান করলে রাধাকুণ্ড স্নানটা হয়ে যাবে, তা নয়। স্নানের মহিমা শুধু রাধাকুণ্ডেই রয়েছে। তার জন্য এই জিনিসটা বিশেষভাবে জেনে রাখবেন। আর সবাই নিয়ম সেবা ব্রত পালন করুন, যে যতটা পারবেন, যে যেরকম পারবেন সেরকম করুন। দীপদান করুন, তুলসীতে জল দেন, তুলসীতে দীপদান করুন, আকাশ প্রদীপ আপনারা দেন। আর আমাদের এখন আমরা লক্ষ্মীনারায়ণপুর বীরভূম মন্দিরে রয়েছি, আপনারা মন্দিরের কাজ দেখছেন, এখন খুব এখন দ্রুত গতিতে চলছে। আপনারা সবাই যত পারবেন তত মন্দিরের কাজে সহযোগ করবেন। আমাদের 27 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত আমাদের লক্ষ্মীনারায়ণপুরের প্রথম বার্ষিক উৎসব হবে, 7 দিনব্যাপী ভাগবত সপ্তাহ। আর সবার জন্য এখানে থাকার ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা সব থাকবে। যারা যারা আসবেন সবার জন্য নিমন্ত্রণ জানালাম। 14 অক্টোবর থেকে 20 অক্টোবর 7 দিনব্যাপী মালদা রামকেলিতে ভাগবত সপ্তাহ রয়েছে। আপনাদের সবাইকে ওখানেও নিমন্ত্রণ জানাই, আসুন।
সন্তান যদি ভক্তির পথে অগ্রসর হতে চায়, সাধনার পথে এগোতে চায়, তখন মাতা পিতার কর্তব্য কি? তার কি হাত পা বেঁধে ধরে রাখবে, এই তুই যাবি না? সন্তান যদি ভগবত ভক্তির পথে অগ্রসর হয়, মাতা পিতার কর্তব্য হলো তাকে আরো এগিয়ে দেবে, যা বাবা। কেন? শাস্ত্র বলছে ইয়ৎ সাধুস্য কুলে জাতো ভগবান বৈ কুল পাবনঃ। যেই বংশের মধ্যে কোনো সাধু জন্মগ্রহণ করে, কোনো ভক্ত জন্মগ্রহণ করে, কোনো বৈষ্ণব জন্মগ্রহণ করে, সেই বংশেরই উদ্ধার হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। ইয়ৎ সাধোস্য কুলে জাতো ভবান বৈ কুল পাবনঃ। তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবে, হে প্রভু আমার সন্তান যেন তোমার ভক্ত হয়, আমার সন্তান যেন কৃষ্ণ ভক্ত হয়। সাধু বৈষ্ণব সবার কাছে শুধু একটি কামনা করবে। কি কামনা করবে? আমার সন্তান যেন কৃষ্ণ ভক্ত হয়, সন্তান যেন হরি ভক্ত হয়।
প্রিয়ব্রতকে বললেন, যাও তুমি ভজন করো। বড় পুত্র নিজের অধিকার ত্যাগ করেছে, ছোট পুত্রের স্বয়ং অধিকার প্রাপ্ত হলো। উত্তানপাদ রাজা হলেন। উত্তানপাদের বিবাহ হয়েছে, তার স্ত্রীর নাম হলো সুনীতি। সুনীতির গর্ভের থেকে কোনো সন্তান হয়নি, রাজা দ্বিতীয় বিবাহ করলেন। দ্বিতীয় রানীর নাম হলো সুরুচি। সুরুচি হলেন পরম সুন্দরী। যখন থেকে সুরুচির সঙ্গে বিবাহ হয়েছে, রাজা সুনীতির প্রতি উদাসীন হয়ে গেল। সুরুচির প্রতি এতটা আসক্ত হয়ে গেছে, এখন সুরুচি ছাড়া রাজা আর কিছু বোঝে না। দেখুন, এই সংসারের মধ্যে আমরা সবাই কিন্তু উত্তানপাদ। খুব মন দিয়ে শুনবেন, এই সংসারে আপনিও উত্তানপাদ আর আমিও উত্তানপাদ। আর আমরা যখন এই সংসারে আসি না, তখন নিজের সঙ্গে সুনীতিকে নিয়ে আসি। কাকে নিয়ে আসি? সুনীতি মানে সুন্দর নীতি। কিন্তু এই সংসারের মধ্যে সুন্দর নীতিগুলোকে নিয়ে এসে যখন সুরুচির চক্করে পড়ে যায়, সুরুচি মানে মায়া, সুন্দর সুন্দর রুচি। আমরা কি? আমরা হলাম রুচির দাস, তাই তো? আমরা রুচির দাস। আমাদের রুচি আমাদেরকে যেইভাবে নাচাচ্ছে, আমরা সেইভাবেই নাচছি। রুচি বলছে এটা খেতে হবে, গুরুদেব বলছে না বাবা খেও না, বাবা আত্মা চাইছে। আহা, আমি তো আজ পর্যন্ত বুঝতেই পারলাম না আত্মা চায় কি করে। কেউ দেখেছে আত্মাকে চাইতে আজ পর্যন্ত? কিভাবে আত্মা চায় ভাই? মানুষ বলে কি করে আত্মা চাইছে? আত্মা তো হলো নির্বিকার। নৈনম ছন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চেনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুত। ভগবান বলছেন আত্মা হলো নির্বিকার। যেই আত্মা নির্বিকার, সেই আত্মা আবার চায় কোথার থেকে? আত্মা নয় বাবা, এটা আমাদের জিহ্বা চাইছে, আমাদের জিহ্বা চাইছে, আমাদের রসনেন্দ্রিয় চাইছে, আমাদের রুচি চাইছে। প্রেম সে বলো রাধে রাধে। আমরা হলাম রুচির দাস, সুরুচি। সুরুচি আসলে মানুষ তখন সুনীতিকে ভুলে যায়। কিন্তু হো यही সোই जो রাম রচি রাখা, তাই হয় যা ভগবান ঠিক করে রেখেছে। কিছু সময় পরেই জানতে পারলেন যে সুনীতির গর্ভে খুব সুন্দর একটি সন্তান এসেছে। কিন্তু রাজা তাও উদাসীন রইলেন। দেখতে দেখতে কিছু সময় পরে সেই সুনীতির গর্ভের থেকে খুব সুন্দর সেই পুত্রের জন্ম হলো। পুত্রের নাম রাখা হলো ধ্রুব। বলিয়ে ধ্রুবজি মহারাজ কি। পুত্রের নাম রাখা হলো ধ্রুব।
শ্রী ধ্রুবজি মহারাজ আস্তে আস্তে বড় হচ্ছেন। কিছু সময় পরে সুরুচির গর্ভের থেকেও খুব সুন্দর একটি পুত্র হলো, সেই পুত্রের নাম হলো উত্তম। ধ্রুবের বয়স এখন 5 বৎসর অবস্থা। একদিন শ্রী ধ্রুবজি মহারাজ খেলতে খেলতে হঠাৎ করে দেখছেন যে বাবার কোলে ছোট ভাই বসে আছে। বাবা ছোট ভাইকে খুব আদর করছে। ধ্রুবের মনে ইচ্ছা হলো, আমারও তো বাবা, পিতার কোলে খেলার অধিকার তো আমারও রয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাকে তো এইভাবে বাবা কোনোদিন কোলে নেয়নি। দৌড়ে গিয়ে উপস্থিত হলেন বাবার কাছে, বাবা বাবা বাবা, আমাকেও কোলে নাও, আমাকেও। কিন্তু উত্তানপাদ সুরুচির ভয়ে নিজের পুত্রকে পর্যন্ত কোলে নিচ্ছেন না। কেন? যদি সুরুচি একবার দেখতে পায় তাহলে আমার সঙ্গে সুরুচির প্রেমালাপ, আমার সঙ্গে ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে। স্ত্রী আসক্ত রাজা নিজ পুত্রকে পর্যন্ত কোলে নিতে পারছেন না। কিন্তু কতক্ষণ বারবার অনুনয় বিনয় করতে করতে পিতারও বাৎসল্য ভাব জাগ্রত হলো। এই সংসারের মধ্যে সব থেকে বড় মোহ হলো পুত্র মোহ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এই সংসারের মধ্যে যদি সব থেকে বড় কোনো মোহ রয়েছে সেটা হলো পুত্র মোহ। পিতার থাকতে পারলেন না, পুত্র ধ্রুবকে কোলে নিয়ে বসিয়েছেন, একদিকে উত্তম একদিকে ধ্রুব বসে আছে। সুরুচি দূর থেকে যখন এই দৃশ্য দেখেছে, সুরুচি মনে মনে ভাবলো, ওহো, আজকে কোলে উঠে বসেছে, তার মানে কালকে রাজগদ্দিতেও বসে যাবে। তাহলে সেই দিন যদি আসে ধ্রুব রাজা হয়ে যায়, তাহলে আমার পুত্র কে হবে? তার দাস। আর আমি দাসের মা দাসী হয়ে থাকবো? না না না, সেই দিন আসতেই দেব না। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে রাজার কোলের থেকে পুত্রকে ধ্রুবকে টেনে নিচে নামিয়ে দিলেন। নিচে নামাতেই তো ধ্রুব জোরে জোরে কাঁদতে লেগেছে, মা আমার কি দোষ, আমি কি ভুল করলাম, তোর এত বড় দুঃসাহস, তুই রাজার কোলে বসবি? কিন্তু তিনি তো আমারও পিতা, তার কোলে বসার তো আমার অধিকার রয়েছে। সেই অধিকার তুমি তখনই পাবে যখন তুমি আমার গর্ভের থেকে জন্মগ্রহণ করবে। সেটা কি করে সম্ভব মা? তপসারাধ্য পুরুষম তস্যৈবানুগ্রহেণ মে গর্ভে ত্বং সাধয়াত্মানম যদি ইচ্ছসি নৃপাসন। তার জন্য যাও, তুমি গিয়ে তপস্যা করো, তপস্যা করে ভগবানের কাছে বরদান চেয়ে আসো, আর আমার গর্ভের থেকে আবার জন্মগ্রহণ করো, তখনই গিয়ে তুমি এই সৌভাগ্য পাবে। শ্রী ধ্রুবজি মহারাজ কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে গিয়ে উপস্থিত হলেন। মা জিজ্ঞাসা করেছেন, সমস্ত সব বৃত্তান্ত বলে ফেললেন। সঙ্গে সঙ্গে মা ধ্রুবকে বোঝালেন, ধ্রুব, তোমার বিমাতা একদম ঠিকই বলেছে, এই সংসারে যদি বাঞ্ছিত উপলক্ষ পেতে চাও তাহলে তোমাকে পরিশ্রম করতেই হবে, তোমাকে তপস্যা করতেই হবে। তপ, তপ শব্দের অর্থ হলো পরিশ্রম, সাধনা। খুব মন দিয়ে শুনুন, যতক্ষণ পর্যন্ত জীবনে সাধনা করবে না ততক্ষণ পর্যন্ত উপলব্ধি পাবে না। প্রত্যেকটি বিশেষ উপলব্ধির পিছনে কিছু না কিছু সাধনা অবশ্যই থাকে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে মা, সেই তপস্যা কি করে হয়? বলে সে তো আমিও জানি না, কিন্তু হ্যাঁ শুনেছি বনের মধ্যে গিয়ে সেখানে তপস্যা করা হয়।
তাহলে মা, বনের মধ্যে কি তপস্যা করবো কি করে? বলে, বাবু আমি এতটুক জানি সেই বনের মধ্যে সাধু বৈষ্ণব ঋষি মুনিরা নিবাস করেন, আর তারাই এই সংসারে সাধারণ জীবকে ভগবত ভক্তির পথে অগ্রসর করেন, তারাই সাধনার মার্গ প্রশস্ত করেন। তাহলে মা, আমাকে কি করা উচিত? যখনই তুমি কোনো সাধু, যখনই কোনো ঋষি মুনি, যখনই কোনো গুরুজনকে দেখবে, সঙ্গে সঙ্গে প্রণাম করবে, দণ্ডবত করবে, তারাই তোমাকে সাধনার পথে এগিয়ে দেবে। সঙ্গে সঙ্গে মাকে প্রণাম করে সেই ছোট্ট বাচ্চা ধ্রুব বেরিয়ে গেছে। ক্ষত্রিয়ের বাচ্চা দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় সংকল্প করে ঘর থেকে বেরিয়েছে। দেখুন, শাস্ত্র বলেছে কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহা। ভগবানকে পাওয়ার বাস্তবিক সময় হলো বাল্যকাল, ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। বাল্যকালে যদি ভজন শুরু হয়ে যায় না, তাহলে বৃদ্ধকাল পর্যন্ত কোনো সমস্যা হয় না। আর যার বাল্যকালে ভজন হয় না, না বৃদ্ধকালেও কিন্তু সম্ভব হয় না। প্রেম সে বলো রাধে রাধে। বুড়ো হয়ে যাবে, তারপরে যদি বলা হয় চলো গিরিরাজ পরিক্রমা দিয়ে আসি, বলে বাবা আর পারবো না। তার জন্য, তার মানে কি, সাধনার জন্য সামর্থ্যের দরকার রয়েছে। সামর্থ্য না হলে সাধনাও সম্ভব নয়। প্রেম সে বলো রাধে রাধে। তা যতক্ষণ পর্যন্ত সামর্থ্য আছে ততক্ষণের মধ্যেই সাধনা শুরু করে দেওয়া উচিত। বেরিয়ে গেলেন শ্রী ধ্রুবজি মহারাজ, বনে বনে ঘুরে বেড়াচ্ছেন, কোথাও যেন কোনো সাধুকে পায়, কোনো বৈষ্ণবকে পায়। খুঁজতে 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 মহারাজ মনে মনে শুধু একই ভাব, কোনো সাধুকে যদি পাই, কোনো সাধুকে পাই, কোনো ঋষিমুনিকে পাই। হঠাৎ করে সামনের থেকে দেখছেন একজন বীণাধারী সাধু কীর্তন করতে করতে আসছেন, নারায়ণ নারায়ণ নারায়ণ। কে? দেবর্ষি নারদ। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করলেন। সেই ছোট্ট শিশুকে দেখে দেবর্ষি নারদ চিন্তিত হয়ে গেছেন, এই বনের মধ্যে, এই জঙ্গলের মধ্যেই বাচ্চা। উঠালেন, কে তুমি, তোমার পরিচয় কি, কোথা থেকে এসেছো? নিজের পরিচয় দিলেন, প্রভু আমি চক্রবর্তী সম্রাট শ্রী উত্তানপাদের জ্যেষ্ঠ পুত্র, আমার নাম হলো ধ্রুব। ওহো রাজকুমার ধ্রুব, এই বনের মধ্যে, এই ঘোর জঙ্গলের মধ্যে তুমি কি করছো? প্রভু আমি এখানে তপস্যা করতে এসেছি। তপস্যা করতে? তপস্যা কি বাচ্চাদের খেলা? যাও যাও, ঘরে ফিরে যাও, এখনো তোমার সময় হয়নি তপস্যা, তপস্যার জন্য সামর্থ্য চাই। তুমি ছোট বাচ্চা, এখানে তোমাকে কোনো পশু হিংসক জীব মেরে খেয়ে ফেলবে। চলো চলো, যদি রাস্তা হারিয়ে থাকো তাহলে আমি তোমাকে ঘরে দিয়ে আসি। শ্রী ধ্রুবজি মহারাজ বলছেন, প্রভু রাস্তা তো এতদিন হারিয়েছিলাম, এখন তো ঠিক রাস্তায় যাওয়ার চেষ্টা করছি। দেখো বাবা, তোমার যখন বয়স হবে, যখন সামর্থ্য হবে, তখন তুমি তপস্যা করবে। শ্রী ধ্রুবজি মহারাজ বললেন, একটা কথা বলুন তো প্রভু। বলে কি, আপনি কি সত্যিই সাধু?
না, আপনি মিথ্যা সাধু। এই কি বলছো বাবা, কেন? শুনেছি সাধু বৈষ্ণবরা ঋষি মুনিরা নাকি সাধারণ জীবকে সাধনার পথে অগ্রসর করে। আমি তপস্যা করতে এসেছি, সাধনার পথে অগ্রসর হতে এসেছি, আপনি আমাকে গৃহের দিকে আবার ফিরিয়ে দিচ্ছেন। তার জন্য মনে একটু সংশয় হলো। সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে ধরলেন, না রে বাবা, আমি আসল সাধু, আমি সত্যিই সাধু। আপনি যদি সত্যিই সাধু হয়ে থাকেন তাহলে কৃপা করে আমাকে সাধনার সেই রাস্তা দেখান, আমাকে তপস্যার রাস্তা দেখান, ঘরের রাস্তা আমি চিনি। দেবর্ষি নারদ খুব প্রসন্ন হলেন। আচ্ছা, তাহলে এটা বলো তুমি কার তপস্যা করবে? কার তপস্যা মানে তপস্যা আবার আলাদা আলাদা করা হয়? নিশ্চয়ই, যার যেমন ভাবনা, যার যেই অভিলাষা, সেই অভিলাষার জন্য জীব আলাদা আলাদা দেবদেবীর তপস্যা করে থাকে। আকাম সর্বকামো বা মোক্ষ কাম উদারদি, যার যেরকম কামনা সে সেরকম সেরকম আলাদা আলাদা দেবদেবীর তপস্যা করে। যাকে অর্থ চায় লক্ষ্মীর তপস্যা করে, সুন্দর হতে চায় চন্দ্রের তপস্যা করে, দীর্ঘায়ু সুস্থ থাকতে চায় অশ্বিনী কুমারের তপস্যা করে, বিদ্যা চায় সরস্বতীর তপস্যা করে, বল চায় শঙ্করের তপস্যা করে, হ্যাঁ, ব্রহ্মার তপস্যা করে, যার যেই অভিলাষা। তাহলে প্রভু এই সংসারে এমন কেউ নেই যে সবার থেকে বড়, যার উপরে আর কেউ নেই, যার তপস্যা করলে এই সংসারে আর কারোর কাছে চাইতে হয় না, আর কারোর কাছে যেতে হয় না, যার চরণে গেলে সবকিছু সেখানেই পাওয়া যায়। দেবর্ষি নারদ বললেন, নিশ্চয়ই আছে। সে কে প্রভু? দেবর্ষি নারদ বললেন, ধর্মার্থ কাম মোক্ষাখ্যম যচ্ছে শ্রেয় আত্মনঃ একমেব হরেস্তত্র কারণম পাদসেবনম। ধর্মার্থ কাম মোক্ষাখ্যম যচ্ছে শ্রেয় আত্মনঃ, ধর্ম অর্থ কাম মোক্ষ সব কিছু যদি এক জায়গায় চায় তাহলে শুধু একজনেরই চরণে যেতে হবে। একমেব হরেস্তত্র কারণম পাদসেবনম, আর তার নাম হলো শ্রী হরি। এই সংসারের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সবার উপরে যদি কেউ রয়েছে তিনি হলেন শ্রী হরি। তার চরণে গেলে তোমাকে আর কারোর চরণে যাওয়ার দরকার নেই, তার কাছে গেলে সেখানে তুমি সব কিছু পাবে। শ্রীকৃষ্ণ চরণাম্ভোজম স্মর দুঃখম গমিষ্যতি। এই সংসারের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ। একমেব হরেস্তত্র কারণম পাদসেবনম। তার জন্য তোমাকে শ্রীহরির তপস্যা করতে হবে। প্রভু, সেই শ্রীহরিকে কোথায় পাওয়া যাবে? আচ্ছা, আহা হা, কত উৎকণ্ঠা, কত অভিলাষা। দেখুন, জীব ভগবানকে তখনই পায় যখন তার অন্তরে গোবিন্দকে পাওয়ার উৎকণ্ঠা হয়। যতক্ষণ পর্যন্ত উৎকণ্ঠা হবে না ততক্ষণ পর্যন্ত সেই গোবিন্দকে পাওয়া সম্ভব নয়। প্রেম সে বলো রাধে রাধে।
দেবর্ষি নারদ বললেন তাকে এক জায়গাতেই পাওয়া যাবে, কোথায়? তত্তাদ গচ্ছ ভদ্রম তে যমুনায়াস্তটম শুচি পুণ্যম মধুবনম যত্র সান্নিধ্যম নিত্যদা হরে। তাকে যদি পেতে হয় তাহলে যমুনার তটে শ্রীধাম বৃন্দাবনে তাকে পাওয়া যাবে। কেন? সে সেখানে নিত্য লীলা করছে। আজও গোবিন্দের লীলা সেখানে কিন্তু চলছে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি। বৃন্দাবনের এক একটি বৃক্ষ তরু লতা গুল্মের মধ্যে আজও গোবিন্দকে পাওয়া যায়। কিন্তু তাকে পেতে হলে সেই ভাব রাখতে হবে। ভাব नहीं तो निधिवन मधुबन दीखत सब वीरान, ভাব হয়ে তো পাষাণों में दिखते हैं ভগবান। যদি ভাব থাকে তাহলে পাথরের মধ্যেও ভগবান দেখা যায়, আর ভাব না হলে নিধুবন মধুবন যেখানেই যাও না কেন সেখানেই তুমি গোবিন্দকে কোথাও খুঁজে পাবে না। প্রেম সে বলো রাধে। সেই গোবিন্দকে দেখতে কেমন দেখা যায়? শ্রীবৎসাঙ্কম ঘনশ্যামম পুরুষম বনমালিনম শঙ্খচক্র গদা পদ্মৈরভিব্যক্ত চতুর্ভুজম। আহা, দিব্য শ্যাম সুন্দর যার বর্ণ, শ্যাম অঙ্গ, চতুর্ভুজ রূপধারী শঙ্খচক্র গদাপদ্ম যার হস্তে সুশোভিত হয়ে রয়েছে, বক্ষের মধ্যে শ্রীবৎসের চরণ চিহ্ন অঙ্কিত রয়েছে, তিনি হলেন আমাদের ঠাকুর।